আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। আপনারা যারা ইউএই ভিসা নিয়ে চিন্তিত আছেন তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা। আপনারা জানেন গত 20 তারিখ আমি নিজেও একটা ভিডিও আপলোড করছিলাম, ৭১ টিভি, সময় টিভি, বিভিন্ন সংবাদ মাধ্যম একটা নিউজ হয়েছিল, 9টি দেশের ভিসা বন্ধ করে দিয়েছে আরব আমিরাত। এই জন্য অনেকগুলা কর্মকাণ্ড কিন্তু দেখানো হয়েছিল। সে রেফারেন্সে আমি নিউজগুলো দেখিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম, ঠিক আছে। তো মোটামুটি একটা তুলপাট সৃষ্টি হয়ে গেছে, আরব আমিরাতের ভিসা বন্ধ। এমনিতে আগে থেকেই বন্ধ, ভিসা বন্ধ, 1 বছর যাবৎ বন্ধ, ম্যানুয়ালি কিন্তু ভিসা হচ্ছে না, ঠিক আছে। ফ্যামিলি ভিসা বলেন, আপনার ভিজিট ভিসা বলেন, হাই প্রফেশন ভিসা বলেন, যতগুলা লেবার ক্যাটাগরির ভিসা আছে সবগুলো ভিসা কিন্তু বন্ধ। কিন্তু কিছু কিছু মানুষ তারপরেও আসতেছে, সেগুলো হচ্ছে হাই স্পন্সরের রিকোয়েস্টের মাধ্যমে কিছু মানুষ আসতেছে, ঠিক আছে। তো অফিসিয়ালি কোনো আমরা কিন্তু আরব আমিরাত কখনো অফিসিয়ালি কখনো নিউজ দেয় না যে ভিসা বন্ধ, এবং আরব আমিরাত কখনো বলে না যে ভিসা ওপেন হয়েছে। তো আমরা সেটা বুঝতে পারি কখন, যখন টাইপিং সেন্টারে গিয়ে ভিসা টাইপ করি, ভিসা টাকা যখন হয় না তখন বুঝতে পারি যে ভিসা হচ্ছে না, মানে ভিসা বন্ধ, ঠিক আছে। আর টাইপিং করার পর যদি ভিসা হয়, অ্যাপ্লাই করার পর তাইলে আমরা বুঝতে পারি যে ভিসাটা হচ্ছে, ঠিক আছে। তো অফিসিয়ালি কোনো কিন্তু আরব আমিরাতের কোনো গভর্নমেন্ট কিন্তু এটা নিয়ে কিন্তু বলে না যে ভিসা বন্ধ কিংবা ভিসা চালু আছে। তো আজকে আমি একটা অথেন্টিক নিউজ পাইছি, যেটা খালেজ টাইম এবং ইউএই লেবারের মাধ্যমে, সেটা আপনাদেরকে আমি পরে শোনাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন তাহলে আপনি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হবে, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে বর্তমানে কি হইতে যাচ্ছে, আরব আমিরাতের ভিসা ওপেন হতে যাচ্ছে নাকি ওপেন হবে না, এটা নিয়ে আপনি আসলে জিনিসটা ব্যাপারটা বুঝতে পারবেন। আপনাকে আমি একটা জিনিস দেখাই। তো আমরা আসলে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এখানে একটা UAEvisaonline.com এই পেজটা থেকে মোটামুটি একটা নিউজ ছড়াইছিল, UAE visa ban countries list 2026, 2026 সালে ভিসা বন্ধের এরকম একটা নিউজ ছাপাইছিল পরশু 20 তারিখে। আগে একটা নিউজ ছাপাইছিল, এটা নিউজটা ছাপাইছিল যে আপনার 3-4 দিন আগের নিউজ এটা। তো এখানে দেখেন, এখানে কিন্তু সরাসরি লিখছে 9টি দেশের কিন্তু ভিসা ব্যান সেটা। তো সেটার আদলে কিন্তু আপনার বিভিন্ন ৭১ টিভি থেকে শুরু করে প্রত্যেক নিউজ কিন্তু এই নিউজটা কিন্তু ছাপাইছিল। তো এখন আমি যে জিনিসটা দেখাবো আপনাদের, ইউএই এর যে খালেজ টাইম নিউজটা আছে, অথেন্টিক নিউজ এটা কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু বিশ্বাসযোগ্য। খালেজ টাইম নিউজে কিন্তু একটা এখন একটু আগে 22 তারিখ, এটা সোমবার, ঠিক আছে, একটা নিউজ ছাপাইছে, সেখানে কী কী লিখছে সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। UAE visa ban on Bangladesh's ambassador clarify reports on social media, ঠিক আছে। The UAE has not made any announcement about a visa ban on Bangladeshi nation, a senior official has said. তার মানে বোঝা গেল যে এখানে আরব আমিরাত কর্তৃপক্ষ বলতে চাচ্ছে যে তারা কোনো ঘোষণা করে নাই যে বাংলাদেশি ন্যাশনালিটির জন্য ভিসা বন্ধ। বুঝতে পারছেন আসলে বিষয়টা কি? আমি এই যে ইংলিশ নিউজটা আছে ওইটা আপনাদেরকে আমি ট্রান্সলেট করে শোনাই। এটাই হচ্ছে পুরোটা নিউজ ইউএস, সেটা আমি আপনাদেরকে ট্রান্সলেট করে শোনাচ্ছি। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশি নাগরিকদের ভিসা নিষেধাজ্ঞা বিষয়ে কোনো ঘোষণা দেওয়া হয় নাই। তার মানে ৭১ টিভি, সময় নিউজ এবং যমুনা টিভি প্রত্যেক নিউজরা যে নিউজগুলো করছিল ভিসা বন্ধ, সেটা আসলে অসত্য। আরও পরে শোনায় আপনাদেরকে, সংযুক্ত আরব আমিরাত নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ স্পষ্ট করে বলেছেন যে সোশ্যাল মিডিয়া এবং কিছু ওয়েবসাইট প্রচারিত প্রতিবেদনগুলি কোনো সংযুক্ত আরব আমিরাতের সরকারি কর্মকর্তার সাথে সম্পৃক্ত নয়, ঠিক আছে। এরপরে আরও লিখছেন, কিছু অনলাইন প্ল্যাটফর্ম জানিয়েছেন যে সংযুক্ত আরব আমিরাত কিছু দেশের নাগরিকদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এই দেশগুলির নাগরিকরা কর্মক্ষেত্রে বা পর্যটন ভিসা পেতে সক্ষম হবে না বলে জানা গেছে। তবে বিবৃতিটির কোনো সংযুক্ত আরব আমিরাতের কর্মকর্তার সাথে সম্পৃক্ত নয়, ঠিক আছে। তো রাষ্ট্রদূত আহমদ বাংলাদেশের এনটিভিকে বলেছেন যে সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ নিষেধাজ্ঞার বিষয়ে কোনো নতুন নির্দেশনা জারি করেনি। তারপর তাই খবরটি অপমানিত। তার মানে যে নিউজটা এতদিন ছড়াইছিল পরশু, সেটা হচ্ছে অসত্য খবর এবং এটা প্রমাণিত হয়েছে, ঠিক আছে। গ্লোবাল মিডিয়া ইনসাইট অনুসারে সংযুক্ত আরব আমিরাতের প্রায় 0.84 মিলিয়ন বাংলাদেশি নাগরিক কিন্তু বাস করেন, যা আরব দেশটির জনসংখ্যার 7.4%। ভারতীয় এবং পাকিস্তানি নাগরিকদের পরে তৃতীয় বৃহত্তম বিদেশি নাগরিক। বুঝতে পারছেন? এখানে কিন্তু প্রায় বাংলাদেশি 0.8 মিলিয়ন মানুষ কিন্তু বাংলাদেশিরা আরব আমিরাতে বসবাস করে, যা শতকরা 7.4% কিন্তু মানুষ বাংলাদেশিরা এখানে বসবাস করে, যা ভারতীয় এবং পাকিস্তানিদের পরবর্তী স্থান হচ্ছে বাংলাদেশিরা। তো দুবাই এবং উত্তর আমিরাতে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামানের মতে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশি নাগরিকদের সংখ্যা প্রায় 10 লক্ষ। বুঝতে পারছেন, বাংলাদেশি নাগরিক প্রায় এখানে কিন্তু 10 লক্ষ। সেটা আমি কিন্তু আগেও অনেকগুলো ভিডিওতে বলছিলাম। এরপরে কি লিখছে দেখেন, এর আগে দুবাইতে দেশটির 55তম স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে খালিজ টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, তারা সংযুক্ত আরব আমিরাতের সরকারের সাথে বাংলাদেশের জন্য ভিসা সহজ করার জন্য আলোচনা করছে। Good news. তো আমরা বাংলাদেশি নাগরিকদের সংযুক্ত আরব আমিরাতের সাফল্যের অংশ হিসেবে অংশ হতে দেখতে চাই, তিনি সে কথাটা বলেন। তারপর একটা জিনিস দেখাই, ইউএই লেবার, ঠিক আছে, ইউএই লেবারের কিন্তু সেম নিউজটা কিন্তু ছাপাইছে, এটা কিন্তু 11 মিনিট আগের নিউজ, ঠিক আছে। তো এই যে আপনাদেরকে আমি খালিজ টাইমের নিউজটা পড়ে শোনালাম, ঠিক আছে। খালিজ টাইমের নিউজটার বিষয়ে আপনাদেরকে আলোচনা করি। ভিসা বন্ধ হয়েছে সেটা কিন্তু কোনো ঘোষণা ছাড়াই কিন্তু বন্ধটা হয়েছিল। তো সবাই কিন্তু ভিসার জন্য খুব উদ্গ্রীব হয়ে আছে, কখন ভিসা ওপেন হবে, কখন ভিসা ওপেন হবে সেটা নিয়ে, ঠিক আছে। তো ভিসা বন্ধ হওয়ার আসলে নির্দিষ্ট কোনো কারণ দেখায় নেই, তবে আমরা এটা জানতে পারছিলাম যে তখন বাংলাদেশের নাগরিকরা প্রায় এখানে 1 মিলিয়ন, প্রায় 10 লক্ষের উপর বাংলাদেশি কিন্তু আরব আমিরাতে বসবাস করছে। তার মধ্যে কিন্তু বেশিরভাগ বাংলাদেশিরা কিন্তু অবৈধভাবে বসবাস করছে, অর্থাৎ বাংলাদেশ থেকে আসছে, আসার পর সে কিন্তু অনেকে পাসপোর্ট জনিত সমস্যা আছে, অনেক কিন্তু ভিসা লাগায় নেই, ভিসা না লাগিয়ে এরা কিন্তু অবৈধভাবে বসবাস করছে। তো বসবাসদের যারা করছিল অবৈধভাবে তাদেরকে সরকার ঘোষণা দিয়েছিল গত বছর নভেম্বর ডিসেম্বরের দিকে, আপনারা চলে যান, আরব আমিরাত ছেড়ে চলে যান, পরবর্তীতে আপনারা আসিয়েন, সমস্যা নাই, কিন্তু আপনারা চলে যান। তো তখন একটা ফ্রি ঘোষণা দিয়েছিল এটা অ্যামনেস্টি। তো অনেকে চলে গেছে, কিন্তু মেজরিটি পার্সেন্ট বাংলাদেশিরা কিন্তু এখনও কিন্তু আরব আমিরাত ছাড়ে নাই, আরব আমিরাতে অবৈধভাবে বসবাস করতেছে। যার কারণে আরব আমিরাত সরকার একটা পদক্ষেপ নিছে যে ভিসা বন্ধ। ভিসা বন্ধ তো বন্ধ আছে, নতুন বাংলাদেশিরা আবার আরব আমিরাতে আসতে পারতেছে না। তার উপর যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে ভিসা ট্রান্সফার করতে পারতেছে না। আমি একটা কোম্পানিতে আসছি, সাপোজ একজন মানুষ একটা কোম্পানিতে আসে, সে অন্য একটা কোম্পানিতে ভিসা লাগাইতে পারতেছে না, সেটা হাই প্রফেশন ভিসা হোক, লেবার ভিসা হোক, কোনোভাবে কিন্তু ভিসা লাগাইতে পারতেছে না। এটা অনেক বড় একটা কিন্তু ইস্যু। এরপর নতুন যারা আরব আমিরাতে আসতে যাচ্ছে, ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায়, আপনার ফ্যামিলি ভিসায়, সবগুলো ভিসা কিন্তু বন্ধ আছে। কিন্তু কোথাও ঘোষণা করে নাই যে আরব আমিরাত সরকার কোথাও ঘোষণা করে নাই যে ভিসা বন্ধ, আবার বলেও নাই যে ভিসা ওপেন আছে। তো আনঅফিসিয়ালি কিন্তু অনেকে কিন্তু আরব আমিরাত আসতেছে। তো তারা কিভাবে আসতেছে, তারা কিভাবে আসতেছে সেটা কিন্তু আমাদের কিন্তু জানা নাই, ঠিক আছে। হয়তো আমরা ধরে নিচ্ছি যে বড় হাই স্পন্সর যারা আছে, সাপোজ আরবি লোকাল স্পন্সর যারা আছে এখানে, ওরা যদি চায়, বলতেছে আমার একজন বাংলাদেশি লোক দরকার, আমি ওকে চাই, ওকে নিয়ে আসো বাংলাদেশ থেকে, তাহলেও তারা যদি বলে অবশ্যই নিয়ে আসতে পারবে। এটাই হচ্ছে স্পন্সরদের একটা গুরুত্বপূর্ণ পাওয়ার। একজন স্পন্সর চাইলে বাংলাদেশিদেরকে ভিসা বন্ধ থাকা সত্ত্বেও নিয়ে আসতে পারবে, ঠিক আছে? তখন তাদের খরচাটা তাদের মতো করে হবে। তখন এটা সবার মতো উন্মুক্ত যে ভিসাগুলো থাকে, ওপেন চিপ, যে নর্মালি যে ভিসাগুলো হয়ে থাকে এরকম হয় না, এটা আলাদা একটা রেট হইতে পারে। তারা একটা তাদের সুপারিশের মাধ্যমে নিয়ে আসে আর কি, এটাকে ওয়াস্ত বলে। তো এখন আপাতত আমি যে নিউজটা আপনাদেরকে শোনাতে চাই, একেবারে ঘোষণা দিয়ে কিন্তু এখন আরব আমিরাতে ভিসা বন্ধ করে নাই এবং ভিসা যে ওপেন আছে সেটাও কিন্তু ক্লিয়ার করে কিন্তু বলে নাই। কিন্তু একটা গুড নিউজ, সেটা হচ্ছে বাংলাদেশ এমবাসি বলতে চাচ্ছে যে তারা আরব আমিরাতের কনসুলেটের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক বসেছে। তারা এই যে ডিসেম্বর, তারাও এই যে ডিসেম্বর মাসে কিন্তু তাদের একটা স্বাধীনতা দিবস, ওই স্বাধীনতা দিবসে কিন্তু তারা বাংলাদেশিদের জন্য একটা সুখবর দিতে পারে, ভিসা ওপেন হওয়ার চান্সেস আছে, ঠিক আছে? ওটাই হচ্ছে বর্তমানে গুড নিউজ। আর ভিসা একেবারে ক্লোজ করে দেয় নাই। সন্ত্রাসী কর্মকাণ্ড আদেশ যে কর্মকাণ্ডের কথাগুলো বলা হয়েছিল ৭১ টিভিতে, সেগুলো কিন্তু ভিত্তিহীন বলে তারা প্রচার করছে। যেহেতু আমরা খালেজ টাইমের নিউজটা দেখছি, আপনাদেরকে পড়ে শোনাইছি, খালেজ টাইমের নিউজ কিন্তু অথেন্টিক হয়, ঠিক আছে? 100% অথেন্টিক হয় খালেজ টাইমের নিউজগুলো, ঠিক আছে? তারা আশা করি নিউজটা এই ভালোই হবে। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafiz.